রাজধানী ঢাকা চলার পথে অনেক প্রতিবন্ধী চোখে পড়ে। আমরা কিছু প্রতিবন্ধীদের কাছ থেকে জানতে চাইলে প্রতিবন্ধীরা তাদের কষ্টের এবং লাঞ্ছিতর কথা আমাদেরকে জানান। প্রতিবন্ধীদের নেই কোনো সম্মান, নেই কোনো আত্মমর্যাদা, পায় না কারো কাছে কোনো সহযোগিতা। কোনো সরকারি দপ্তরে গেলে নেই কোনো তাদের স্থান। প্রতিবন্ধীরা বলেন, অবহেলিত হয় তারা। রাস্তাঘাটে তাদের প্রতিবন্ধী বলে অবহেলা করে। পথে ঘাটে তারা সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ প্রশাসনের হাতেও মারধর খায় তারা। আবার কিছু কিছু পুলিশ আছে তাদের কাছ থেকে মাসিক চাঁদা অথবা কমিশন জোর করে নিয়ে যায়। প্রতিবন্ধী চাঁদা বা কমিশন দিতে রাজি না হলে মারধর করে অথবা গাড়ির চাকা হাওয়া ছেড়ে দেন, না হলে গাড়ির ব্যাটারি খুলে নিয়ে যায়, তা না হলে গাড়ির চাবি নিয়ে চলে যায়। প্রতিবন্ধীদের কাছ থেকে মাসিক চাঁদা হিসাবে দাবি করেন পনেরোশো থেকে দুই হাজার টাকা। আবার কখনো কখনো টাকা না দিতে না দিলে গাড়ি নিয়ে চলে যায় পুলিশে অথবা মোটা অঙ্কের মামলা দেয় গাড়ির নামে। প্রতিবন্ধীরা বলেন, অনেক সাধারণ মানুষ প্রতিবন্ধীর গাড়িতে উঠতে চায় না। একজন প্রতিবন্ধী সারাদিনে গাড়ি চালিয়ে ইনকাম করে আটশো থেকে এক হাজার টাকা। এই ইনকাম চালাতে হয় তার পরিবারের খরচ, ভাড়া, বাসা ভাড়া তো আছেই, তার সাথে আছে গাড়ির কিস্তি। পুলিশে ধরলে সব কিছু শেষ হয়ে যায়। কোনো প্রতিবন্ধী যদি গাড়ির গ্যারেজে গাড়ি ভাড়ার জন্য যায়, তাদেরকে কোনো গাড়ি ভাড়া দিতে রাজি হন না গাড়ির মালিক। প্রতিবন্ধীরা বিভিন্ন এনজিও থেকে কিস্তি নিয়ে তারা গাড়ি ক্রয় করেন এবং মাসে মাসে গাড়ির কিস্তি কষ্ট করে হলেও পরিশোধ করে। প্রতিবন্ধী কারো উপর বোঝা হয়ে থাকতে চায় না, তারা নিজেরা কর্ম করে তাদের পরিবার নিয়ে চলার চেষ্টা করে। এর মাঝে সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ প্রশাসন তাদেরকে অবহেলা করে। প্রতিটি মানুষের প্রয়োজন এই প্রতিবন্ধীদের পাশে দাঁড়ানো, যাতে প্রতিবন্ধীর জীবনটা সুন্দর হয়ে ওঠে এবং পরিবার নিয়ে সুখে থাকতে পারে।
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। আমি একজন জন্মগত প্রতিবন্ধী। আমার ডাইন হাতের অর্ধেক নাই জন্ম থেকেই। এখন বাসা এই মানিকনগর ওয়াসা রোড ভিআইপি গুলি।
বাসা
জন্মগতই প্রতিবন্ধী, চিকিৎসা তো কোনো ব্যবস্থা নাই এটা।
জন্মগত ঠিক।
তো এখন আমার মনে করেন যে লেখাপড়া করছি মনে করেন সেভেন এইট পর্যন্ত, পরিপূর্ণ করতে পারিনি।
আপনি কি
তারপরে এই যে কর্মে লিপ্ত হয়েছি। এখন আগে আমি পাড়া রিক্সা চালাইছি। আমার ভাই এক হাতে, আমি প্রতিবন্ধী মানুষ, এক হাতে আমার চালাইতে কষ্ট হয়, যার জন্য প্রতিবন্ধী ভাতা পাই,
আপনি কি প্রতিবন্ধী ভাতা পান? কত পান প্রতি মাসে?
প্রতি মাসে পাই আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা প্রতিবন্ধী ভাতায় আপনার কি সংসার চলে?
আটশো পঞ্চাশ টাকা তো ভাই আমার সংসার চলে না, যার জন্য।
বিয়ে বিয়ে শাদী করছেন?
জি,
ছেলে মেয়ে?
আমার দুই ছেলে, আমি, আমার মা, আমার স্ত্রী, পাঁচজন আমার।
তো আটশো পঞ্চাশ টাকা কি আপনার সংসার চলে?
না ভাই, এর তো আমার সন্তানের নাস্তার টাকাই হয় না সকাল সন্ধ্যা সারা মাসে।
আপনি যে যে অটো রিক্সাটা চালান, এটা কি আপনার নিজের ব্যক্তিগত নাকি আপনি কিস্তিতে?
এটা আমি ভাই লোন করে কিনছি, কিনে কিস্তির মাধ্যমে চালাইতেছি আর কি।
প্রতি মাসে আপনার ভাড়া, কিস্তির ভাড়া কত করে দেওয়া হয় আপনার?
আমার এটা প্রত্যেক মাসে বলতে প্রত্যেক সপ্তাহে পনেরোশো টাকা দিতে হয়।
আচ্ছা,
অনেক লাঞ্ছিত আমাদেরকে অনেকে একশোর মধ্যে মনে করেন যে নব্বই পার্সেন্ট লোকই মনে করেন ভালোবাসে। এরা ভালোবাসার চোখে দৃষ্টি দিয়া দেখে না। এই যে যেমন দেখেন, আমি এই যে গাড়িটা চালাই আজকে চার বছর ধরা, আমার এই চার বছরে এ পর্যন্ত নাইলে বারো তেরোটা রেকার স্লিপ আছে আমার কাছে। অলরেডি আমার হাতে তিনটা রেকার স্লিপ আছে, আপনার মতিঝিল জোনের, রমনা জোনের, লালবাগ জোনের। এরা এই লালবাগ জোনের ডিসি আমারে সরাসরি বলছে, আমি কি বলবো ভাই, আমার শরীরের লম্বা খাড়াই যেতেছে বলার সঙ্গে সঙ্গে।
কি বলছে ডিসি?
ডিসি লালবাগ এই যে গেল সরকার থাকতে ওই ডিসি সাহেব বলছে যে যতগুলা প্রতিবন্ধীর গাড়ি ধরা হয়েছে এগুলা সব ডাম্পিং করে দেওয়া হবে, আর যারা সুস্থ লোক আছে এগোর গাড়িগুলা রেকার করে ছেড়ে দেওয়া হবে। তো আমি
আপনারা আপনারা প্রতিবন্ধীরা, এই প্রতিবন্ধীরা চলবো কিভাবে?
হ্যাঁ পরে আমি
আমাদের একটা কর্মের ব্যবস্থা করে দেন সরকারকে বলে।
তো আমি পরে ডিসি সাহেবকে বলছি যে স্যার আমরা তো প্রতিবন্ধী, আমরা যদি গাড়ি না চালাই তাহলে আমরা কিভাবে আঙ্গুর সংসার চলবে? কয় তোরা আগে যেভাবে চলতি এইভাবেই চল। মনে স্যার এটা তো আমাদের লজ্জা করে, আরেকজনের কাছে দশ টাকা পাঁচ টাকা চাইতে তো এটা আমার লজ্জা করে, আমি কর্ম করতে চাই।
হ্যাঁ, তখন ওরা একথা বলে যে প্রতিবন্ধী যারা আছে সবার গাড়ি আজকে ডাম্পিং দেওয়া হবে, আর সুস্থ লোক যারা আছে এগোরে রেগার স্লিপ করে দেওয়া হবে।
আপনি এগুলো আপনি কোনো মিডিয়াকে জানাইছিলেন?
মিডিয়া আসলে ভাই মনে চাইলেও জানাইতে পারি নাই, আর আমরা যে একজন মিডিয়ারে ডাকমু এইরকম লাইনও পাই নাই, এই জন্য বলাও হয় নাই।
আচ্ছা, আপনারা রাস্তাঘাটে চলাফেরা করার সময় আপনার আগে তো পুলিশে জানতাম যে প্রত্যেকটা রিক্সা বা প্রত্যেকটা গাড়ি থেকে ট্রাফিক সার্জেন্ট আপনার টাকা নিত।
আর টাকা নিয়ে তো অলরেডি আমার কাছে তিনটা রেকার স্লিপ আছে। বর্তমানে এখন তো দেশ স্বাধীন, জানেনি, সবাই উন্মুক্ত চলতেছে, সুস্থ লোক প্রতিবন্ধীর চেয়ে সুস্থ লোকই একশোতে একশো চলতেছে। তবে আমি যেটা মনে করি, প্রতিবন্ধীরা যদি একশো গাড়ির মধ্যে যদি দশটা গাড়ি থাকে কোনো সমস্যা হইব না। আসলে এই শহরে বিশৃঙ্খলা করতেছে এই সুস্থ লোক যারা গাড়ি উপরে মেন রোডে হাইওয়ে রোডে চালাইতেছে, এরাই সমস্যা করতেছে। আমরা যারা প্রতিবন্ধী ভাই আছি এরা সবাই মনের ভিতরে একটা ভয় একটু না একটু থাইকেই যায়।
এখন
এরা সবসময় সতর্ক থাকে যে আমার গাড়িটা আস্তে সাবধানে আমার চলাইতে হইব, এই জিনিসটা আমাদের মাথায় থাকে। আসলে দেখেন, সুস্থ লোক ভালো লোক যেটাই কোন অসুস্থ লোক সবাই কিন্তু দুর্ঘটনা কম বেশি হয়, এমন না যে দুর্ঘটনা হয় না। যারা ভালো লোক গাড়ি চালায় এগোর গাড়ি তো বেশি দুর্ঘটনা হয়, আর আমরা তো প্রতিবন্ধী মানুষ, আমাদের গাড়িটা একটু একটু হওয়াটা এটা স্বাভাবিক।
এখন আপনার চাওয়া পাওয়াটা কি যদি আমাদেরকে,
এই যে এই যে দেখেন, বাংলাদেশ সরকার আমার এই যে প্রতিবন্ধী কার্ড দিছে, এই এইখানে লেখছে যে সুবর্ণ নাগরিক আমি, এদেশে আমি সুবর্ণ নাগরিক। তো আমি সুবর্ণ যে নাগরিক, তা আমার অধিকার কই? এই যে দেখেন তিনটা আমার কাছে রেকার স্লিপ আছে, এই যে দেখেন আমি আপনারা দেখাই। এই যে দেখেন, এটা হইলো এই যে রমনা রমনা বিভাগের এই যে রেকার স্লিপ, এটাতে দেখেন কত টাকা নিছে, ছয়শো টাকা নিছে এটাতে। এটা ধরো, এই যে আরেকটা দেখেন রেকার স্লিপ, এটা হইলো এটা হলো মতিঝিল বিভাগে, দেখেন এটাতে বারোশো টাকা বিল নিছে আমার কাছে।
এটা কিসের বাবদে বিল নেওয়া হয়েছে?
এটা এই যে আমার গাড়ি এই যে মেন রোডে উঠছি, এই জন্য আমার গাড়ি রেকার করছে, রেকার করে বারোশো টাকা বিল রাখছে। এখন আমার কাছে তিনটা রেকার বিল আছে, দেখেন আমি সারাদিনে মনে করেন যে আটশো সাতশো আটশো নয়শো টাকা ইনকাম করতে আমার কিন্তু কষ্টই হয়। আর এই টাকাটা ওদেরকে আমি যখন একবারে দিই, আমার ভাই ভিতর ফাইটিয়ে যায়, ঠিক আছে। আমার ভিতরে আমার সারাদিনের ঘাম ঝরানো টাকা যখন ওরা নেয়, তখন তো আমার কান্না ছাড়া কোনো উপায় থাকে না। তারপরেও আমার এই গাড়িটা লোনে করা যেহেতু এটা আমার কর্মের জিনিস, ওই দিক চিন্তা করে আমার গাড়িটা টাকা দিয়ে আনতে হয়।
আপনি যেখানে থাকেন বর্তমানে, যেখানে যায় জায়গায় থাকেন, এটা কি আপনার নিজস্ব জায়গা নাকি ভাড়া থাকেন? এখানে ভাড়া থাকেন।
না, আমি ভাড়া থাকি। জি।
এখন আপনার চাওয়া পাওয়াটা কি যদি আবার জানাতেন আমাদেরকে মিডিয়াকে।
আমার চাওয়া পাওয়া বলতে আমরা যারা প্রতিবন্ধী বাইরে আছি, আমাদের গাড়িগুলা আমাদের গাড়িগুলা জানি চলতে পারে, কোনো পুলিশ প্রশাসন জানি বাধা না দেয়।
হুম।
আমরা তো প্রতিবন্ধী, আমরা যদি এই গাড়িটা চলায় যদি ইনকাম করে আমার পরিবার চালাইতে পারি। এই যে বাংলাদেশ সরকার বলছে যে প্রতিবন্ধীরা যে কোনো কর্ম করে খাইতে পারবো, অথচ বাংলাদেশের প্রশাসনরা আমগরে ধইরা বিভিন্নভাবে হয়রান পেরেশান করে, বাজেভাবে গালিও গালাজ করে, ঠিক আছে। অনেক সময় আমরা তো প্রতিবাদ করতে পারি না, কি লিগে ওনারা প্রশাসনের লোক।
আর সরকারের কাছে চাওয়াটা কি?
সরকারের কাছে আমাদের একটাই চাওয়া, আমাদেরকে যে ভাতা দেয় এই ভাতায় আমাদের সংসার চলে না, ওনারা যেন আমাদের ভাতাটা বাড়ায় দেয়। আর দ্বিতীয় কথা হলো আমাদের যে গাড়িগুলো আছে, এমনি যদি রাজস্ব ওনারা না পায় তাহলে আমাদের গাড়িগুলো যেন একটা রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে, একটা নাম্বারের ব্যবস্থা করে।
আপনাদের কাছে যখনই যখন যে কোনো সময় যদি কোনো পুলিশ প্রশাসন বা প্রশাসনিক কোনো লোক যদি আপনারা গাড়ি চালানো অবস্থায় যদি কোনো চাঁদা দাবি করে বা কোনো মারধর বা কোনো হয়রানি করে, আপনারা সাথে সাথে মিডিয়াকে জানাবেন।
হ্যাঁ,
মিডিয়া আপনাদের পক্ষে নিয়ে, মিডিয়া আপনাদের সাথে আছে, থাকবে সারা সব সময়। মিডিয়াকে জানাবেন, মিডিয়া এটা নিয়ে আপনাদের প্রতিবাদ করবে।
ঠিক আছে।
ধন্যবাদ ভাই আপনাকে।